Sheikh Hasina সরকার যে প্রজ্ঞাপন জারি করেছে, আমরা দেখতে পেয়েছি মহামান্য হাইকোর্ট ছাত্র সমাজের প্রাণের দাবি সেই কোটা পুনরায় বহাল রেখেছে। বর্তমান সরকার বলছে তারা স্মার্ট এবং ডিজিটাল বাংলাদেশ তৈরি করবে। স্মার্ট এবং ডিজিটাল বাংলাদেশ তৈরি করতে হলে মেধাবীদের বাংলাদেশ তৈরি করতে হবে। এই কোটা জারি দিয়ে স্মার্ট বাংলাদেশ তৈরি করা যাবে না। শুধু সরকারি চাকরির প্রথম এবং দ্বিতীয় শ্রেণী নয়, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ প্রত্যেকটা শ্রেণীতে কোটা বৈষম্য বাতিল করতে হবে। মেধার ভিত্তিতে বাংলাদেশ বিনির্মাণ করতে হবে, যোগ্যতার ভিত্তিতে বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। বর্তমানে প্রায় আড়াইশ লক্ষ শিক্ষার্থী, অনার্স মাস্টার্স করা শিক্ষার্থী যারা বেকার, তো এই বর্তমানে এই পরিস্থিতিতে এই কোটা পুনর্বহাল করার কারণে ছাত্র সমাজ আজকে হতাশায় ভুগছে। আমরা অনেক কষ্ট করে এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি, আমাদের বাবা মা অনেক স্বপ্ন নিয়ে বিশ্ববিদ্যালয়গুলো পাঠিয়েছে, কিন্তু সেখানে মাত্র তিন পার্সেন্ট জনগণের মাঝে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা দিয়ে সাতানব্বই পার্সেন্ট মেধাবী শিক্ষার্থীকে ধ্বংস করা পায়তারা করছে। যদি কোটা পুনর্বহাল থাকে, রাষ্ট্রপক্ষ যদি কোনো আবেদন না করে, সরকার যদি কোনো কর্ণপাত না করে, তাহলে আমরা আঠারো সালে যেমন প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কলেজে ছাত্র সমাজের গণজোয়ার তৈরি হয়েছে, আবার আমরা দুর্বার আন্দোলন করে তুলব। ছাত্র সমাজ কার রক্ত চক্ষুকে ভয় করে না, ছাত্র সমাজ হাতুড়ি হেলমেটকে ভয় করে না, ছাত্র সমাজ তাদের প্রাণের দাবি মেধার ভিত্তিতে চাকরি পেতে চায়। এই জায়গায় কোন রকম কম্প্রোমাইজ হবে না, হবে না, হবে না। একজন শিক্ষামন্ত্রী যিনি আমাদের ছাত্র সমাজের অভিভাবক, তিনি তো পড়াশোনা করে এই জায়গায় এসেছেন, কিন্তু এই যে ছাপ্পান্ন পার্সেন্ট কোটার যে একটা অভিশাপ, এই অভিশাপ থেকে তো শিক্ষামন্ত্রী তথা এই সরকারের দায় ছিল যে ছাত্র সমাজ কিভাবে তাদের মেধার ভিত্তিতে চাকরি পাবে। আমরা তার মধ্যে আহ্বান জানাই, আপনারা ছাত্র সমাজের পাশে দাঁড়ান, শিক্ষার্থীদের পাশে দাঁড়ান। আজকের এই শিক্ষক, এই শিক্ষার্থীরাই আগামী দিনে বাংলাদেশ বিনির্মাণ করবে।
আমরা মনে করি এই আঠারো সালের পরে ছয় বছর পরে এসে এই সিদ্ধান্ত দেওয়া শিক্ষার্থীদের সাথে প্রহসন, এদেশের ছাত্র সমাজের সাথে প্রহসন। আমরা আজকের এই সমাবেশ থেকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, সাত কলেজের শিক্ষার্থীরা আজকের এই সংক্ষিপ্ত কর্মসূচির মাধ্যমে শুধুমাত্র ঘোষণা করছে, যদি আমাদের এই সিদ্ধান্ত সারা বাংলাদেশের শিক্ষার্থীদের ন্যায় পুনরায় মানা না হয় এবং হাইকোর্টের যে সিদ্ধান্ত দেওয়া হয়েছে রাষ্ট্রপক্ষের যারা আইনজীবী আছেন তাদের মাধ্যমে এবং আমরা শিক্ষার্থীদের আন্দোলনের প্রেক্ষিতে যদি এই সিদ্ধান্ত স্থগিত না করা হয় এবং তৃতীয় এবং চতুর্থ শ্রেণীতে এখন পর্যন্ত যে কোটা বৈষম্য রাখা হয়েছে, আমরা সম্পূর্ণ কোটা ব্যবস্থার যৌক্তিক সংস্কার চাই।